আর একটু স্লো যান আপনি, আর একটু স্লো যান, ওরা স্লো হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। আমরা যারা নোয়াপাড়া রাইডার্স ক্লাবের মেম্বার্স আছি, যারা ভাই ব্রাদার ফ্রেন্ড সবাই মিলে একটি র্যালির আয়োজন করছি ইসরায়েল যেভাবে ফিলিস্তিনের উপর আগ্রাসন চালাচ্ছে এটার বিরুদ্ধে। তো আমরা আপনাদের সবার কাছে অনুরোধ করব, যারা ইসরায়েলি যে পণ্যগুলো আছে আপনারা সবাই বয়কট করবেন, যারা ডিলার আছেন বা যারা খুচরা ব্যবসায়ী সবাই এগুলো বয়কট করবেন। হয়তো আমরা সরাসরি ইসরায়েলের সাথে যুদ্ধ করতে পারবো না, কিন্তু বয়কটের মাধ্যমে একটু হলেও তাদের একটু হলেও ক্ষতি সাধন করতে পারবো। তো সকলে আরেকটা জিনিস মাথায় রাখবেন, আমরা যে র্যালি করার সময় বা যখন কোনো র্যালি বা কোনো আন্দোলন করতেছি, কেউ দয়া করে লুটপাট করবে না, এতে করে আমাদের দেশের ক্ষতি, কখনো আমরা আমাদের দেশের ক্ষতি করে আরেকটি দেশ স্বাধীন করতে পারবো না। তো এই বিষয়টা মাথায় রাখবেন আর সবাই আমাদের সাথে থাকবেন এবং ফিলিস্তিনের জন্য সবাই মন খুলে দোয়া করবেন। তো আশা করি এই র্যালির মাধ্যমে আমরা একটু হলেও প্রতিবাদ করতে পারবো। তো আমাদের সাথে থাকবেন সবাই। তো আরেকটি বিষয় এখানে বলে রাখা ভালো, যারা এই লুটপাটের সাথে জড়িত এবং যারা এই লুটপাটগুলো করছে, এরা আমাদের যেমন ক্ষতি করছে, তেমন দেশের ভাবমূর্তি নষ্ট করছে। তো আমরা আশা করব আমাদের প্রশাসন যারা আছে এবং যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন, যাতে করে এই ধরনের ক্ষতি আমাদের মানে এরকম ক্ষতি আর না হয়। তো এটি মাথায় রাখবেন। তো আরেকটি বিষয় এখানে বলে রাখা ভালো, যারা এই লুটপাটের সাথে জড়িত এবং যারা এই লুটপাটগুলো করছে, এরা আমাদের যেমন ক্ষতি করছে, তেমন দেশের ভাবমূর্তি নষ্ট করছে। তো আমরা আশা করব আমাদের প্রশাসন যারা আছে এবং যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন, যাতে করে এই ধরনের ক্ষতি আমাদের মানে এরকম ক্ষতি আর না হয়। তো এটি মাথায় রাখবেন। তো।